আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
ডুবাইতেছে, ডুবাই বাঁচানছে তাহলে রস ডুবে জায়গা না।
আমি আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো আজকে অনেক ভালো আছি।
ডুবা বানাইবা না?
চলে আসলাম আপনাদের মাঝে আবার ছোট্ট একটি blog নিয়ে। আর আজকের ব্লগে থাকছে আমি যে তালের পিঠা কিভাবে তৈরি করা হয়েছে আর হচ্ছে জামপোড়া ভর্তা খাবো, সেগুলাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
এত বেশি তা একটু গোলাও,
চামচ দিবা পিঠা কাপ করে চামচ দিবা।
একটু রস দাও,
আর রদ তোমার তো রদ দিচ্ছি না,
একটু রস দাও, একটু
না, কাপ লাগবো না, চামচ দিবা।
তালের রস পিঠা দেখে তো দেখা লাগতো না। এই তালের রস, এটাতে
কাপ লাগবো না, চামচ দিবা।
সামনে দেন না, কাপ দিন,
পিঠা বানাইতেছে।
আড়া দিলেন না?
অল্প দিছি, বেশি আটা দিলে আটা তাবি দিব গলি তাবি চাল্লা দিছি আটা।
কি কি দিয়ে মিশাইলো দেখতে পারলাম না, কি কামটা করলো।
এক এক করে প্রত্যেকটা পিঠা তেলের মধ্যে দেওয়া হচ্ছে। আর হচ্ছে কিছু পিঠা আম্মু তৈরি করছে আর বাকি পিঠাগুলো আমি তৈরি করতেছিলাম। তালের পিঠাগুলা খুবই সুস্বাদু হয়, মানে ঘ্রাণ মনে হয় যে তিন চার বাড়ি পর্যন্ত মানে চলে যায়, এরকম মজার গন্ধ আসে। আর এই তাল হচ্ছে আমাদের বাড়ির প্রায় পঞ্চাশ ষাট বছর আগের গাছের। আর এই তাল দিয়ে হচ্ছে আজকে পিঠা তৈরি করা হচ্ছে। এক এক করে প্রত্যেকটা পিঠা বানানো হচ্ছে। আর পিঠাগুলা যখন ঠান্ডা হয় খুবই মজার হয়। তাই সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। একদিক দিয়ে আমি পিঠাগুলা নামাচ্ছিলাম, অন্য দিক দিয়ে আম্মু পিঠাগুলা আর জন্য ব্যাটারটা ঢেলে দিচ্ছিলাম।
ঠান্ডা হইলে এটা।
যাই হোক, প্রতিদিনের মতো আপনাদের সাথে আজকেও একটি blog শেয়ার করলাম। যদি আমার এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করাতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর আমি অবশ্যই আপনাদের সবার জন্য দোয়া কামনা করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিব। আবারও চলে আসব নতুন আরেকটি blog নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আটা মিশাইছি। কাঁচা তাহলে ভালো লাগে না, তাহলে গরম যায়।